তো গাইস, আমাদের দামাচিং কবুতর ডিম দিয়ে দিয়েছে, আমাদের দামাচিং বাচ্চাটা ডিম দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওই যে দেখেন ডিম, ডিম কোথায়, এই দেখেন ডিম। ওকে, এটা কিন্তু প্লাস্টিকের ডিম, এটা ওর ডিম না, ওর ডিম দিয়েছে দুর্ভাগ্যবশত, কিন্তু ডিমটা বড় সাইজের একটা ডিম। আমি রাতের বেলা আসছি, তারপর দেখলাম যে সে ডিম দিয়ে দিয়েছে। ওখানে দেখলাম ডিমটার সাইজ অনেক বড় এবং ওটা ফেটে গেছে মাঝখান দিয়ে। কোষাটা অনেক বেশি পাতলা ছিল, যেগুলো হয়ে থাকে নতুন বাচ্চা কবুতর নতুন ফার্স্ট টাইম ডিম দিলে এরকমটা হয়ে থাকে অনেক সময়। সো এটার ক্ষেত্রেও সেটা হয়েছে। এবং ডিমের সাইজ কি বলবো আপনাদেরকে, ফার্স্ট ডিম সব সময় ছোট হয়, কিন্তু এই বাচ্চাটার ক্ষেত্রে অনেক বড় সাইজের, অন্যান্য কবুতরের কিং কবুতরের মতো ডিম হয়েছে। কিং কবুতর অনেক বড় সাইজের ডিম দেয় না, সো ওই রকমই হয়েছে। আমি দেখে অবাক হয়ে গেলাম জিনিসটা, সো ফেলে দিতে হলো, ওটা কিছু করার নাই। এখন দেখা যাক গাইস সেকেন্ড ডিম দেয় কিনা। ওকে, দোয়া করবেন সবাই, এমনিতে তো সুস্থ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, বাদ বাকি দোয়া করবেন। আর হ্যাঁ দেখেন আমাদের কবুতরগুলো, আমি খাবার দিয়েছি কিন্তু নামতেছে না সকাল সকাল, কি হয়েছে কি জানি, হয়তো ভয় পেয়েছে, কোনো কিছু কারণে হয়তো ভয় পেয়েছে, আমি জানি না কি হয়েছে। যাই হোক, আমাদের দামাচিংগুলা দেখেন, এগুলা মাশাআল্লাহ, নটটা হেভি ডাক ভাই, অনেক ভালো লাগে। আর এগুলাকে কাঁচায় বন্দি করে ফেলছি, ওইখানে কর্নারে আমি ডিম দিয়াচ্ছি না, এখানে কাঁচায় বন্দি করে ফেলছি। মাদিকে অনেক বেশি টোকরাই নটটা কিন্তু। সো দেখা যাক এখানে ডিম কখন দেয়। ওকে, এখানেও কিন্তু আমার ভালো লাগতেছে না, আবার ইচ্ছে করতেছে ছেড়েও দিই, ওখানে কর্নারে ডিম দিয়ে দিক। এখন আপনারা বলেন ছেড়ে দিব কিনা, ছেড়ে দিলে কিন্তু ভালো হবে, এমনিতে এখানে ভালো লাগতেছে না আমার। যাই হোক দেখি কি হয়। ওকে, দেখা যাচ্ছে আস্তে আস্তে সব কবুতর নেমে গেছে, এখন কাচ্ছে মাশাআল্লাহ দেখেন। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের এটা মাদিটা কিন্তু ডিমটাকে পাহারা দিচ্ছে দেখেন, আমার থেকে, এই দেখছেন কি করতেছে মাশাআল্লাহ। ওকে গাইস, এরা কিন্তু বাচ্চা বের করে ফেলবে কিছুদিনের ভিতরে, এই যে দেখা যাচ্ছে দুই জোড়ায় বের করে ফেলবে কিছুদিনের ভিতরে। আর আমাদের এখানে মাক্সি রেসারের বাচ্চাটা দেখেন, ও what a attacking, দেখছেন মাশাআল্লাহ। সো দোয়া করবেন এটার জন্য। ওকে, আর কি অবস্থা। সো গাইস, এরাও কিন্তু ডিম দিয়ে দেওয়ার কথা, দেখা যাক কখন ডিম দেয়। ওকে, দোয়া করবেন অবশ্যই। এই কাঁচার ভিতরে ডিম দিয়ে দিলে কিন্তু ভালো হবে, যাতে করে আমি তাদেরকে এই বাসাটা দখল নিয়ে আনতে পারবো, এই আর কি। ওকে, তারপর মনে করেন আমাদের এই যে শর্ট পেস, এটাও কিন্তু ডিম দিয়ে দিবে। ওকে, এটাও কিন্তু ডিম দিয়ে দেওয়ার সময় চলে আসছে, হয়তো কালকে অথবা আজকে ডিম দিয়ে দিতে পারে, দোয়া করবেন। দেখা যাক কখন ডিম দেয়। ওকে, কিছুদিন আগে আপনারা জানেন এটা অসুস্থ হয়ে গিয়েছিল, এখন কিন্তু পুরোপুরি সুস্থ আছে মাশাআল্লাহ। দেখা যাক মল্টিংও শেষ হয়ে গেছে, দেখা যাক ডিম কখন দেয়। এই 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 ডিস্টার্ব শুরু করে দিয়েছে কি রে। একে কিন্তু আমি এখানে খাবার দিয়েছি, একটু এক্সট্রা কেয়ার করতেছি, দেখা যাক কি হয়। ও ওয়াও মাশাআল্লাহ, দেখা যাক সেকেন্ড ডিমটা দেখে না, দোয়া করবেন।
ওকে গাইস, সকালের কাজ শেষ, এখন আমি যাচ্ছি মুরগি আনার জন্য। মুরগি আনতে হবে, বাসায় মুরগি লাগবে। আর দেখেন এখানে কি অবস্থা, এই যে দেখেন এগুলো কিন্তু উপর উঠে যাচ্ছে, মাশাআল্লাহ সুন্দর সুন্দর লাগতেছে, তাই না? এটা যদি আরেকটু বড় হতো আরো অনেক বেশি সুন্দর লাগতো। যাই হোক, বড় করার চেষ্টা করব যদি সম্ভব হয়, এটার জন্য অবশ্যই দোয়া করবেন এই আর কি। মুরগি নিতে আসছি আমাদের কাছের একটি ফার্মে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক মুরগি আছে মাশাআল্লাহ। সো মুরগি এখান থেকে একটা নিয়ে নিব একদম। এবং আমার চিন্তা আছে এরকম ফার্ম দেওয়া, টাকা তো ইনকাম করতে হবে অবশ্যই। এরকম একটা ফার্ম দিয়ে দিব কোনো এক সময়, অবশ্যই দোয়া করবেন যাতে ফার্মটা দিয়ে দিতে পারি। ওকে, এবং গাইস আমাদের ফার্মে একটা ছোট্ট কাজ হয়েছে যেটা বলতে ভুলে গিয়েছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে যেগুলো ছিদ্র ছিল ওগুলো এখন আর নাই, ভালো করে ফিল আপ করে দেওয়া হয়েছে যাতে করে ইঁদুর ডিস্টার্বটা আর না হয়। ওকে, এবং সেদিন বৃষ্টি হওয়ার কারণে অর্ধেক কাজ হয়েছে, ফুল কাজ হয় নাই। এবং গাইস আপনাদেরকে বলেছিলাম যে আমি এক জোড়া কবুতর বিক্রি করে দিব, সো ওই জোড়াটা বিক্রি করে দিয়েছি গাইস। দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চুল্লি জোড়া এবং নরটা ছিল অন্য একটা কোয়ালিটির কবুতর। আর এর সাথে শার্টিং একটা নর বিক্রি করে দিয়েছি। এই শার্টিং নরটা অনেকদিন যাবৎ আমাদের এখানে ছিল। সো দুইটা শার্টিং নর টাকাতে একটা শার্টিং নর আমি বিক্রি করে দিয়েছি, আরেকটা কিন্তু আছে আমাদের ফার্মে। সো ওটার জন্য অবশ্যই মাদি নিয়ে আসবো। গাইস সরি ফর this, আমি এখন যেটা বলতে যাচ্ছি এটা আসলে অনেকে আমাকে বকা দিবেন আমি জানি, কিন্তু কিছু করার ছিল না, আমার দিয়ে দিতে হলো। সে কথাটা হচ্ছে আমাদের এখানে লাল কিংটা আছে, এখানে সাদা কিংটা আছে, এই যে সাদা কিং, এই যে লাল কিং, কিন্তু কালো কিংটা দেখবেন না। আর আমাদের কালো কিংটা আমার দিয়ে দিতে হলো একজনকে। দেখেন ওটা বিক্রি করার কোনো কথা ছিল না, কোনো ইয়া ছিল না। বিক্রি করা হলে তো আমি আপনাদেরকে জানাতাম, তাই না? আপনারা নিয়ে নিতেন। অনেকেই আছেন আপনারা নেওয়ার জন্য প্রস্তুত, অনেকেই আমাকে বলছে বিক্রি করার জন্য। লাল কিংটার জন্য আছে অনেক মানুষ, এগুলা সবার সব কবুতরের জন্য মোটামুটি নিতে চায় আমার থেকে। এবং আমি আপনাদের কাছে অনেক কবুতর সেলও করছি, কিন্তু ওই কবুতরটা বিক্রি করার কোনো কথা ছিল না। হঠাৎ করে একজন আমাদের এরিয়ার আসে, ওনাকে দিয়ে দিতে হয়। উনি অনেক বেশি জোর করে, ওনাকে আমি আর না করতে পারি নাই, ওনাকে দিয়ে দিতে হলো জিনিসটা, যার কারণে দিয়ে দিলাম। ওটার জন্য আমি দুঃখিত আসলে। এখন আমাদের কালো কিংটা দেখবেন না। তাছাড়া আমি আরও নতুন কবুতর আনবো ইনশাল্লাহ, এবং নতুন কবুতর তো অলরেডি আনছি আমরা, দামাচিং আনছি, ইনশাল্লাহ আরও কবুতর আসবে আমাদের ফার্মে, যার জন্য অবশ্যই দোয়া করবেন। এবং দুঃখিত আসলে, কেউ ব্যাড কমেন্ট করবেন না, বকা টকা দিবেন না। আমি জানি আপনারা কবুতরগুলো দেখতে পছন্দ করেন, যার কারণে ভিডিও দেখেন। লালটাও নিতে চেয়েছিল, আমি দিই নাই, দেখেন। ওকে, তো দোয়া করবেন প্লিজ। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু প্রস্তুতি নিয়ে বসে গেছে ডিম দেওয়ার জন্য। ওকে, এই যে দেখেন, এটার একটা প্রবলেম, সেটা হচ্ছে এটা ওই হাঁড়িতে বসে না, দেখছেন, ডিম দেওয়ার হাঁড়িতে বসে না। সো নিচে নিচে প্রস্তুতি নিয়েছে, হয়তো ডিম দিয়ে দিবে আজকে। ওইটার জন্য অবশ্যই দেখা যাক, এই ভিডিওর লাস্টে দেখাবো, এই ভিডিও লাস্টে দেখতে পাবেন ডিম দিবে কিনা। ওকে, এই ফাজিল, এই যা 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 চলে যা বেটা, নতুন শার্ট আমার।
দেখছেন নতুন শার্ট, এটা সরি নতুন গেঞ্জি। ওকে বেটা ময়লা করে দিবি তুই, আমার দোয়ার মানুষ আছে এখানে। আমার একটা বিক্রি করে দিয়েছি, আরেকটা এটা আছে, এটা বিক্রি করা হবে না, এটা রেখে দিব। এটার সাথে একটা মাদি জোড়া দিতে হবে শার্টিং। এই বেটা সরে দাঁড়া। ওকে গাইস, আমি দেখি সন্ধ্যাবেলা দেখাবো ওইটা ডিম দিয়েছে কিনা, ঠিক আছে। আমাদের শর্ট পেজটার জন্য নর কিন্তু রেডি আছে, ওই যে দেখেন ওইখানে কোথায়, ওই যে ওখানে আছে, ঝগড়া করতেছে, ঠিক আছে। ওটা নেওয়া হয়েছে, আপনাদেরকে তো দেখানো হয়েছে সবকিছু। দেখা যাক এখন ডিম দিয়ে দিবে কখন, এটা আমি দেখি, তারপর আপনাদেরকে দেখাবো এই ভিডিও লাস্টে, ওয়েট করেন। ওকে গাইস, রাত হয়ে গেছে, এখন দেখবো আমি ডিম দিয়েছি কিনা। ওকে, যেটা বললাম আপনাদেরকে, এই যে ডিম তো দেয় নাই, কিরে এটা কি হলো, ডিম তো দিল না গাইস, বসে থাকছে জাস্ট, ডিম দিল না। এটা কি হলো? আমি তো ভাবলাম ডিম দিয়ে দিবে, এটা যেভাবে বসে থাকছে সবকিছু দেখলাম, ডিম দেওয়ার সময়কালে যেটা করে জাস্ট দৌড়ে দেখি নাই, বাদ বাকি দেখা যাক, দেখা যাক রাতেও দিতে পারে অথবা কালকেও দিবে। ওকে, কিছু করার নাই, আমি একদম শিওর ছিলাম মানে ডিম দিয়ে দিব এটা। যাই হোক, ওকে মাশাআল্লাহ, অন্য কবুতরগুলো দেখেন, আর আমাদের দামাচিন কবুতর এখন ফ্রি ফ্রি ফ্রি। ওকে মাশাআল্লাহ, ওইটা কিন্তু ডিম নিয়ে ডিউটি করা শুরু করে দিয়েছে। দেখা যাক সেকেন্ড ডিমটা দেখি না। মাশাআল্লাহ, এই তোমরা আবার ডিম দিবে, ও আবার ডিম দিবে কখন, ওইটা জিজ্ঞেস করতেছিলাম আর কি। ওকে, তাদেরকে খাবার দিতে হবে, আর এটা এখানে অভ্যস্ত করানোর চেষ্টা করতেছি। ডিম দিয়ে দিলে তো হয়ে যাবে মোটামুটি। আর দামাচিংগুলাকে বাসায়টা দখল নেওয়াতে চাইতেছি, অন্য দামাসিং এসে তাদেরকে মেরে পাঠিয়ে দিছে। যাই হোক, করানোর চেষ্টা করবো আস্তে আস্তে। রাতে আমি কিন্তু এখানেই বানতেছি তাদের, আর এই বেটাটা এসে রাতে ডিস্টার্ব করে দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের এটা কিন্তু অনেক সুন্দর, তাই না? সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।